ফাইনালি অপু বিশ্বাসের ভক্তদের জন্য সুখবর, ফাইনালি ঢালিউড কুইন অপু বিশ্বাস দুই ছবি জোড়া ছবি দিয়ে বড় পর্দায় ফিরতে যাচ্ছে। যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন তারা লাড়াচাড়া দেন যে ফাইনালি আপনারা অনেকদিন ধরে টেনশনে ছিলেন যে অপু বিশ্বাস কবে আসবে বড় পর্দায়, ফাইনালি আপনাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আদর আজাদ এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস জোড়া ছবি নিয়ে আসিতেছে, আর কোনো টেনশন নাই। এখন বিস্তারিত কথা বলি যে কি বলছে পরিচালক বা প্রযোজক, বিশিষ্ট সূত্র থেকে কি আসছে বা সাংবাদিকরা কি প্রচার করছে সেই বিষয়ে আপনার সাথে ডিটেলসে কথা বলবো। তার আগে আপনারা যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন তারা ছড়িয়ে দেন যে ফাইনালি আপনাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, আবারও বড় পর্দায় আপনার হিরোইন আপনার ঢালিউড কুইন অপু বিশ্বাস আসতে আছে আদর আজাদের সাথে। যাই হোক, মূল কথায় আসি যে এখানে লাগছে জোড়া সিনেমায় জুটি বাঁধছেন আদর আজাদ অপু। ঢাকাইয়া সিনেমা বর্তমান প্রজন্মে জনপ্রিয় চিত্রনায়ক আদর আজাদ আজর আদর আজাদ একের পর এক নতুন জুটি ও অভিনয়ের ধারায় দর্শকদের চমক দিয়েছেন দিয়ে চলছেন। বুবলি ও পূজা চেরির সঙ্গে সফলভাবে কাজ করার পর এবার বড়সড় চমক, প্রথমবারের মতন ঢালিউড কুইন অপু বিশ্বাসের সাথে জুটি বাঁধছেন এই নায়ক মানে আদর আজাদ। বিশিষ্ট সূত্র থেকে জানা গেছে একসঙ্গে দুটি দুটি সিনেমায় নতুন সিনেমায় দেখা যাবে আদর অপুকে। ইতিমধ্যে প্রাথমিক সব আলোচনা শেষ এবং সিদ্ধান্ত চূড়ান্ত, খুব দ্রুতই শুটিং ফ্লোরে গড়াবে। প্রথম সিনেমার কাজ কিছুদিনের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা আসবে। আরও পড়ুন। সূত্রটি আরও জানান, প্রযোজনা প্রতিষ্ঠান ও নির্মাতারা দুই সিনেমার কাজ নিয়ে ব্যস্ত, প্রস্তুতি চালাচ্ছে, গল্প, বাজেট, লোকেশন সবকিছু প্রায় চূড়ান্ত। তবে আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত আদর আজাদ ও অপু বিশ্বাস দুইজনেই এ বিষয়ে মুখ খুলতে নারাজ নারাজ। আলোচনা সত্যটা স্বীকার না করলেও গুঞ্জন গুঞ্জন থামছে না। সম্প্রতি আদর আদর শেষ করছেন পিনিক ও পিনিক সিনেমা কাজ। অন্যদিকে অপু বিশ্বাসও একাধিক নতুন প্রজেক্টের প্রস্তুতি নিচ্ছে, ওজন কমিয়ে একেবারে নতুন লুকে হাজির হচ্ছেন। তার অভিনয় শেষ চলচ্চিত্র ট্রাপ মুক্তি পেলেও আলোচনায় আসে। আর আদরের সবশেষ মুক্তি মুক্তিপ্রাপ্ত ছবি টগর, এ তার সহশিল্পী ছিলেন পূজা চেরি। নতুন জুটি হিসেবে আদর আজাদ ও নতুন জুটি হিসেবে আদর আজাদ ও অপু বিশ্বাসের দর্শকদের মন জয় করতে পারেন কিনা দেখা যাক বা এখন দেখা যাক। এই যে ঢালিউড কুইন অপু বিশ্বাস সেই নতুন ছবি নিয়ে আসতে আছে, অপু বিশ্বাসের ভক্তদের জন্য সুখবর। এর চেয়ে আর কিছু থাকতে পারে না যে তারা ফাইনালি অপু বিশ্বাস এতদিন ধরে অপেক্ষা করছিল, তার ফিটনেস মানে ফিটনেস আরও ঠিক করতে হবে, যত ঠিক করবে তত মানুষের সমালোচনা করবে না, কিন্তু একটা পক্ষ তারা তাকিয়ে আছে কখন সমালোচনা করবো, এটা হচ্ছে মূল কথা। সেইখান থেকে ঢালিউড কুইন অপু বিশ্বাস বেরোই আসতে হবে। আদর আজাদ এবং অপু বিশ্বাসের যে জুটিটা আমরা এক্সাইটেড, কি হয় দেখা যাক। আদর আজাদ ভালো অভিনয় করে, ভালো ড্যান্স করে, দেখা যাক। ঢালিউড কুইন অপু বিশ্বাস কোন ড্যান্স পারে, কিন্তু তার ফিটনেস আরও ঠিক করতে হবে। আলোচনার সাপেক্ষিতে আরও ভালো ভালো কথা বলবো, ভালো ভালো আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো কিছু হবে। অপু বিশ্বাসের ভক্তরা আপনারা এক্সাইটেড, সবাই শেয়ার করে দেন যে আদর আজাদ অপু বিশ্বাসের জোড়া ছবি নিয়ে আসতে আসে বড় পর্দায়। এর চেয়ে বড় খবর খুশির কিছু হতে পারে না। ঢালিউড কুইন অপু বিশ্বাস এগিয়ে যাবে তার নতুন ছবি জোড়া ছবির মাধ্যমে, আমরা আশা প্রত্যাশা করতে পারি। আরও ডিটেলস আপনাদের সাথে আরও আপডেট আসলেই আপনাদের সাথে শেয়ার করবো। অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, আমরাও চাই ভালো কিছু করুক অপু বিশ্বাস, বাংলা চলচ্চিত্রকে একটা সাকসেসফুল জায়গায় নিয়ে যাক, এটা আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। আপনাদের এটা কেমন লাগছে শুনে যে অপু বিশ্বাস ছবি করবে, তাহলে আপনারা কমেন্টে জানান, শেয়ার করে দেন। এর চেয়ে খুশির খবর আমার কাছে নাই কিছু, অপু বিশ্বাস ভক্তদের দেবো সেই খবরটাই আপনাদের দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। খেলা থাকবেন।